প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন জাপানের রাষ্ট্রদূত। নবম শ্রেণী থেকে আবারও আলাদা বিভাগ থাকবে বললেন শিক্ষা উপদেষ্টা। এবং তিস্তাসহ অভিন্ন নদী নিয়ে ভারতের সঙ্গে কথা বলবে সরকার, জানালেন পরিবেশ বিষয়ক উপদেষ্টা। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন জাপানের রাষ্ট্রদূত ইওয়ামা কিমিনোরি। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এ সময় রাষ্ট্রদূত ও অধ্যাপক মোহাম্মদ ইউনূস পারস্পরিক স্বার্থের বিষয় নিয়ে আলোচনা করেন। রাষ্ট্রদূত বলেন, একটি শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক রাজনৈতিক উত্তরণের মাধ্যমে বাংলাদেশ স্থিতিশীল উন্নয়নের পথে অগ্রসর হবে বলে আশাবাদ ব্যক্ত করেছে তার দেশ। এ সময় দুই দেশের মধ্যে থাকা কৌশলগত অংশীদারিত্বের অংশ হিসেবে জাপান বাংলাদেশের উন্নয়ন ও সমৃদ্ধির জন্য সমর্থন অব্যাহত রাখবে বলেও জানান তিনি। বৈঠকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আলী ইমাম মজুমদার, এসডিজির প্রধান সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিমস্টেক শীর্ষ সম্মেলনে অংশ নিতে আগামী তিন সেপ্টেম্বর থাইল্যান্ডে যাবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর এটি হবে তার প্রথম বিদেশ সফর। সম্মেলনে অংশ নেওয়ার পাশাপাশি সাইড লাইনে কয়েকটি সদস্য দেশের সরকার প্রধানের সঙ্গেও বৈঠক করবেন ডক্টর ইউনূস। আগামী দুই থেকে চার সেপ্টেম্বর পর্যন্ত থাইল্যান্ডের ব্যাংককে বসছে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক জোট বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলন। তিন দিনের রাষ্ট্রীয় সফরে আগামী চার সেপ্টেম্বর বাংলাদেশের সরকার প্রধান হিসেবে ভাষণ দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিমস্টেকের সদস্য রাষ্ট্রের সরকার প্রধানরাও যোগ দিবেন। থাইল্যান্ডের পর বিমস্টেকের সভাপতি হিসেবে দায়িত্ব নেবে বাংলাদেশ এবং জোটের পরবর্তী শীর্ষ সম্মেলন হবে ঢাকায়।
শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, নবম শ্রেণী থেকে আবারও বিষয়ভিত্তিক অর্থাৎ মানবিক, বিজ্ঞান ও বাণিজ্য বিভাগ আলাদা থাকবে। দুপুরে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, নতুন বছরের পাঠ্যপুস্তকের মলাটসহ ভেতরের বিষয়বস্তু পরিবর্তন করা হবে। শিক্ষাক্রমে সংস্কারের প্রাথমিক পদক্ষেপ নিতে হবে। যতটুকু সময় পাওয়া যায় এই শিক্ষাক্রম সংস্কারে পদক্ষেপ নেওয়া হবে। এ সময় চলতি বছরের স্থগিত হওয়া এইচএসসি পরীক্ষা বাতিলের প্রসঙ্গে তিনি বলেন, এইচএসসি পরীক্ষা অর্ধেক হয়ে গিয়েছিল। গতকাল অনভিপ্রেত ঘটনা ঘটেছে, এটা দুঃখজনক। বোর্ড বাকি পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নিয়েছে, তবে এই বিষয়ে আরও যৌক্তিক চিন্তাভাবনার অবকাশ ছিল।
গতকাল একটা অনভিপ্রেত পরিস্থিতি আমি বলবো, তার মধ্যে আমাদের এ ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত যে কর্মকর্তা, সেটা হলেন ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মহোদয়, তিনি সব বোর্ডেরই সমন্বয় করেন, তারই এটা বলার কথা। তিনি এই বাকি পরীক্ষাগুলো বাতিল করার সিদ্ধান্ত দিয়েছেন। আমি নিজে মনে করি যে এই বিষয়ে আরও অনেক চিন্তাভাবনার অবকাশ ছিল এবং সেটা হলে অনেক ভালো হতো।
তিস্তাসহ অভিন্ন নদী নিয়ে ভারতের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার কথা বলবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের একথা জানান তিনি। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, তিস্তাপাড়ের মানুষের সঙ্গে কথা বলে তাদের প্রত্যাশার কথা জানা হবে। পরে ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক টিকিয়ে রেখেই দেশের মানুষের অধিকার নিয়ে হবে আলোচনা। আন্তর্জাতিক মহলেও বিষয়গুলো তুলে ধরা হবে। অধিকারের কথা বলতে বাংলাদেশ পিছপা হবে না বলেও জানান সৈয়দা রিজওয়ানা হাসান। পরে তিনি নতুন করে কোনো ইটভাটার লাইসেন্স না দেওয়ার নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে জানান।
বাংলাদেশের তিস্তা নদীর উপরে যে অধিকার, সেই অধিকারের কথা বলতে, লিখিত দিতে আমরা একদম পিছপা হব না। তিস্তা পাড়ের মানুষের সাথে এবার কথা বলা হবে। জয়েন্ট রিভার কমিশন নেগোসিয়েশন করে করবে, কিন্তু তিস্তা পাড়ের মানুষ কি চায় সেটা আমরা তুলে আনবো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সহিংসতায় আহতরা বিজিবি হাসপাতালে বিশ্বমানের চিকিৎসা পাচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে বিজিবি হাসপাতালে চিকিৎসাধীন আহতদের দেখতে গিয়ে সাংবাদিকদের একথা জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, বিজিবি হাসপাতালে ছাত্র আন্দোলনের সহিংসতায় আহতদের সবাই ভালো আছে, তাদের বিশ্বমানের চিকিৎসা দেওয়া হচ্ছে। এ সময় আহতদের চিকিৎসা নিশ্চিত করতে সরকারের পাশাপাশি সবাইকে নিজ নিজ জায়গা থেকে পাশে থাকার আহ্বান জানান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা।
ওনারা আরও হয়তো কিছু পেশেন্ট এখানে আনবে। এখানকার পরিবেশও যেরকম সুন্দর, এখানে ট্রিটমেন্টের ব্যবস্থা খুব ভালো। কাউরে কোনো সাহায্য সহযোগিতা করতে পারেন, যেমন একজন ডাক্তারে আপনার সাথে পরিচয়, তারে ফোন করে দিলে ওই পেশেন্ট একটু ভালোভাবে দেখেন, ওইটাও কিন্তু একটা বড় ধরনের উপকার। খালি মানে এই ট্রিটমেন্ট এখানে করানো, এদের যতভাবে পারেন আপনারা উপকার করার চেষ্টা করবেন।
বিএনপি ও চায়না কমিউনিস্ট পার্টির সঙ্গে সম্পর্ক দৃঢ়তর হবে, পারস্পরিক বিশ্বাসের মাধ্যমে সম্পর্ক এগিয়ে যাবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের সঙ্গে বৈঠক শেষে তিনি কথা বলেন। এ সময় রাষ্ট্রদূতের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে বলে জানান তিনি। বলেন, চীন সবসময় বাংলাদেশের পাশে থাকার কথা বলেছে। উন্নয়নশীল দেশগুলোতে চীন যেভাবে অর্থনৈতিক সহায়তা করছে তা প্রশংসনীয়। ইয়াও ওয়েন বলেন, বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকবে। অন্তর্বর্তীকালীন সরকারকে যে কোনো সাহায্য করতে প্রস্তুত তার দেশ। বিএনপির সঙ্গে চীনের সম্পর্ক আরও দীর্ঘস্থায়ী হবে, তাদের সঙ্গে মিলে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে বলেও জানান রাষ্ট্রদূত। এবার জেলা সংবাদ। টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে নোয়াখালী ও কুমিল্লা জেলার লোকালয় প্লাবিত হয়েছে। কয়েকদিনের ভারী বর্ষণে তলিয়ে গেছে পুরো নোয়াখালী। টানা এক সপ্তাহের ভারী বর্ষণে জলাবদ্ধতা দেখা দিয়েছে জেলার নয়টি উপজেলায়। পানিবন্দী হয়ে পড়ছে লাখ লাখ মানুষ। এতে সীমাহীন ভোগান্তির মধ্যে পড়েছেন এসব উপজেলার বাসিন্দারা। আজ থেকে জেলার সব প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। বৃষ্টির পানিতে ডুবে গেছে আমন ধানের বীজতলা, শাকসবজি। আবহাওয়া অফিস বলছে, নোয়াখালীতে গত চব্বিশ ঘন্টায় একশো চুয়াত্তর মিলিমিটার বৃষ্টি হয়েছে। এ ভারী বৃষ্টিপাত আরও দুই দিন অব্যাহত থাকবে। এদিকে ভারতের ত্রিপুরার গোমতী নদীর উৎপত্তিস্থলে ভারী বৃষ্টিপাত হওয়ায় গোমতী নদীর পানি প্রবাহ বেড়েছে। এতে কুমিল্লা অংশের চরগুলো প্লাবিত হয়েছে। এতে শত শত বাড়িঘর জলমগ্ন হয়েছে। বিপাকে পড়েছেন হাজারো মানুষ। ভারী বর্ষণ ও ভারতের ত্রিপুরা রাজ্যের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার সীমান্তবর্তী এলাকাগুলোর নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে আখাউড়া স্থলবন্দর এবং ইমিগ্রেশন সহ প্রায় ত্রিশটি গ্রাম প্লাবিত হয়েছে। এছাড়া বন্ধ হয়ে গেছে আমদানি রপ্তানি ও ইমিগ্রেশন কার্যক্রম। এদিকে বন্যায় পৃথক ঘটনায় এক গর্ভবতী নারী ও এক শিশুর মৃত্যু হয়েছে। জেলা প্রশাসন সূত্রে এসব তথ্য নিশ্চিত হওয়া গেছে।
আখাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা গাজালা পারভিন রুহি জানান, পরিস্থিতি মোকাবেলায় ইতোমধ্যে উপজেলা প্রশাসন নানা ধরনের প্রস্তুতি নিয়েছে। বন্যায় দুর্গতদের জন্য তুলনামূলক উঁচু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে প্রস্তুত রাখা হয়েছে বলেও জানান তিনি। চুয়াডাঙ্গায় অভিযান চালিয়ে একটি পিস্তল, গুলি ও নগদ এগারো লাখ টাকাসহ এক ব্যক্তিকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। দুপুরে চুয়াডাঙ্গা শহরের বাগানপাড়ায় এক প্রবাসীর বাড়িতে এ অভিযান চালানো হয়। চুয়াডাঙ্গা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক নাজমুল হোসেন খান জানান, ইয়াবা কেনাবেচা হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে পৌর এলাকার বাগানপাড়ার এক কানাডা প্রবাসীর বাড়িতে অভিযান চালিয়ে ভাড়াটিয়া রাজীবের বাসা থেকে এসব জব্দ করা হয়। পরে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। যাচ্ছি খেলার সংবাদে। নানা আলোচনা সমালোচনার অবসান ঘটিয়ে অবশেষে দীর্ঘ এক যুগ পর বিসিবি সভাপতির পদ থেকে পদত্যাগ করেছেন নাজমুল হাসান পাপন। তার জায়গায় নতুন সভাপতি হয়েছেন সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। আজ বিসিবির ডাকা জরুরি সভায় পদত্যাগের বিষয়টি নিশ্চিত করা হয়। এর আগে সকালে বোর্ড সভায় অংশগ্রহণ করতে মন্ত্রণালয়ে আসেন ফারুক আহমেদ ও নাজমুল আবেদিন ফাহিম। পাশাপাশি আম্পায়ার্স কমিটির সদস্য ইফতেখার আহমেদ মিঠুও যোগ দিয়েছিলেন বৈঠকে। দু হাজার বারো সালে সভাপতি মনোনয়নের পর দু হাজার তেরো সালে বিসিবির সভাপতির আসনে বসেছিলেন নাজমুল হাসান পাপন। পেশাদার ফুটবল অ্যাসোসিয়েশন পিএফএ এর দু হাজার চব্বিশ সালের বর্ষসেরা ফুটবলারের পুরস্কার জিতেছেন Phil Foden. P F A award dinner আয়োজনে সতীর্থ ফুটবলারদের ভোটে এ পুরস্কার জিতেন তিনি। এছাড়াও দু হাজার তেইশ চব্বিশ প্রিমিয়ার লিগের বর্ষসেরা ফুটবলার এবং ফুটবল রাইটার্স অ্যাসোসিয়েশনের বর্ষসেরার পুরস্কারটি যায় তার ঝুলিতে। গেল পাঁচ বছরে ম্যানসিটির চতুর্থ তারকা হিসেবে এ পুরস্কার পেলেন ফোডেন। এর আগে দু হাজার বিশ একুশ এবং দু হাজার বাইশ তেইশের বর্ষসেরার পুরস্কার জিতেছিলেন তারই সতীর্থ কেভিন ডি ব্রুইনা এবং আর্লিং হালান্ড। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন জাপানের রাষ্ট্রদূত। নবম শ্রেণী থেকে আবারও আলাদা বিভাগ থাকবে বললেন শিক্ষা উপদেষ্টা। এবং তিস্তাসহ অভিন্ন নদী নিয়ে ভারতের সঙ্গে কথা বলবে সরকার, জানালেন পরিবেশ বিষয়ক উপদেষ্টা।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy TV official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy TV limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।